নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের 2025, আর এই 2025-এ আপনাদের গ্রোথ, আপনাদের প্রসপ্যারিটি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা চর্চা করব। একটা কথা সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই বা বলতে চাই, মকর রাশি জাতক জাতিকাদের জুন 2025 অত্যন্ত পজিটিভ, অনেকগুলো বিষয়ের কারণে পজিটিভ। দেখুন, প্রথমত আপনারা জানেন যে সাড়ে সাতি থেকে মুক্তি এপ্রিলের প্রথমে, মার্চের শেষে আপনাদের জন্য একটা হিস্টোরিক্যাল ট্রানজিট বলা যেতে পারে। তৎপশ্চাৎ আমরা দেখলাম বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে উপচয়ে প্রবেশ করলেন, এটিও অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ট্রানজিট। তাছাড়াও রাহু কেতুর প্লেসমেন্টও কিন্তু খুব খারাপ নয়। ওভারঅল মকরের ট্রানজিটগুলো ধীরে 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 আমরা দেখতে পাচ্ছি যে পজিটিভ থেকে পজিটিভ দিকে যাচ্ছে। একটা কথা মাথায় রাখুন, বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের আমরা যদি হেলথ বা স্বাস্থ্য নিয়ে কথা বলি, তাহলে প্রথমেই আপনাদের এটা জানাতে হয়, প্রথমেই আপনাদের এটা বলতে হয় যে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ওভারঅল ভালো। আগে যেভাবে আপনার হেলথের প্রবলেম ছিল, আগে যেভাবে আপনি স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, কারেন্টলি কিন্তু হেলথের প্রবলেমটা আগের থেকে কম। সো জুন মাসেও তার ধারাবাহিকতা থাকবে। স্বাস্থ্য রিলেটেড বিষয়ে কোনো চিন্তা নেই, কোনো দুর্ভাবনা নেই, একদম রিল্যাক্স থাকুন যে health will be better, and I must say যে ভেরি বেটার। তবে প্রবলেম আছে, স্বাস্থ্য ছাড়াও তো আরও অনেক বিষয় থাকে, সেই বিষয়গুলোকে তো রিয়েলাইজ করতে হবে, রাইট? দেখুন, প্রথমত আমি বলে রাখি প্রবলেম কোন কোন জায়গায় আছে। প্রথম প্রবলেম আমরা লক্ষ্য করতে পারছি আপনার মানসিক স্বাস্থ্য। কেন? এখনও কিছু কিছু জাতক জাতিকাদের অ্যাংজাইটি পুরোপুরি শেষ হয়নি। তো অ্যাংজাইটি বা স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে, যতটা সম্ভব হয় ম্যানেজমেন্ট করে ফেলুন। দ্বিতীয়ত হচ্ছে অনেকেই নিজেকে না পূর্ণাঙ্গ প্রকাশিত করতে পারছেন না।
আজকে আপনি আপনাকে প্রকাশিত করতে চাইছেন, প্রকাশিত করতে গিয়ে নানা রকমের বাধা বিঘ্ন এগুলো কিন্তু আপনাদের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। এই ধরনের বিষয়ে পজিটিভ ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু আসবে, এতটুকু শিওরিটি দিলাম। দেখুন, আমরা শুধু রাশি ধরে আলোচনা করব না, don't think that, আমরা কিন্তু নক্ষত্র ধরেও আলোচনা করব। প্রথমেই জানাই আপনাদের এডুকেশনের কথা। এডুকেশনাল লাইফ মাঝে একটু বেশি বিপর্যস্ত অবস্থার মধ্যে ছিল, কারণ পড়ছিলেন, কারোর ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব, মনোসংযোগের অভাব, কেউ বা প্রোগ্রেস করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বারবার। সো এই ধরনের যে প্রবলেমগুলো ছিল, এই ধরনের যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যা থেকে, সেই জটিলতা থেকে আপনারা কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট, বেটার ফলাফল অ্যাচিভ করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। মানসিক চাপটা কম নেই, এডুকেশনাল জায়গাটা ভালো, বিশেষ করে যারা রিসার্চ করছেন, পোস্ট আউট করতে চাইছেন বা রিসার্চ করতে চাইছেন নতুন করে, বা রিসার্চমূলক যে কোনো প্রজেক্টের সাথে কানেক্ট হতে চাইছেন, তাদের কিন্তু সময়কালটা ওভারঅল ভালো যাবে। রাশি মকরের ক্ষেত্রে এডুকেশনাল জায়গাটা ভালো। যারা কারিগরি শিক্ষার সাথে যুক্ত, কারিগরি বিষয়ের সাথে যারা কানেক্টেড করতে পেরেছেন নিজেদেরকে, তাদেরও কিন্তু ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। কারিগরি শিক্ষা, কারিগরি বিদ্যা ইত্যাদি বিষয় আপনাদের প্রোগ্রেসিভ জায়গা থাকছে। তবে যারা ল নিয়ে পড়ছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, কমার্স রিলেটেড যে কোনো সাবজেক্ট নিয়ে পড়ছেন, তাদের একটু স্ট্রেস আছে। এ মাসে হয়তো পুরোপুরি স্ট্রেসটা এক্ষেত্রে ম্যানেজমেন্ট হবে না। বিদ্যাক্ষেত্রে যারা এর আগে দেখেছেন কোনো কারণে সাপ্লি পেয়েছেন, আপনি এমনি ভালো ছাত্র, রাশি মকর, কিন্তু কোনো এক কারণে জ্ঞাত হোক অজ্ঞাত হোক আপনি সাপ্লি পেয়েছেন, আপনার একটা ডিস্টারবেন্স এসেছে, সেই জায়গায় সেই ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা অনেকটা দেখতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। সেই জায়গা থেকে বেটার ফলাফল, বেটার রেজাল্ট আপনারা তৈরি হতে দেখবেন বা তৈরি হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি। এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে কয়েকটি বিষয়। কীরকম? বর্তমানে আপনাদের যে স্ট্রেস আছে সেই স্ট্রেসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আর আমি বিশ্বাস করি সেই স্ট্রেসকে নিয়ন্ত্রণ করার চেষ্টায় আপনি সফল হতে পারবেন। স্ট্রেস কন্ট্রোলের জায়গা আছে, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলে রাখি প্রেমের কথা, রিলেশনশিপের কথা। পঞ্চমপতির অবস্থান ধীরে ধীরে এতটাই পজিটিভ হচ্ছে, জুন মাসেও ওভারঅল পজিটিভ থাকবে। রিলেশনশিপ নতুন করে তৈরি হওয়ার ক্ষেত্রে বাধা আছে, that's true. But যাদের রিলেশনশিপ ছিল, কোনো কারণে ব্রেকআপ হয়ে গিয়েছে, কোনো কারণে কমিউনিকেট হয় না, কোনো কারণে সংযোগ নেই, কোনো কারণে যোগাযোগ নেই, এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয় আপনি একটা প্রোগ্রেসিভ জায়গা 100% দিলাম তৈরি করতে পারবেন। প্রবলেম থাকলে তার সমাধান করতে হবে, এটাই জীবন, এটাই জীবনের প্রকৃত পরিভাষা হওয়া উচিত। মকরের সমস্যা আছে কিছু, সমাধান করতে হবে। শত্রু সমস্যাটা কিন্তু এখনো প্রচুর, বিশেষ করে মকরের গুপ্ত শত্রুর জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে বেশ বেশি। আপনি এখনো পর্যন্ত গুপ্ত শত্রুর জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারেননি। ধীরে ধীরে চেষ্টা করুন যাতে গুপ্ত শত্রুর জায়গাটাকে নিয়ন্ত্রণ করা যায়। আমি বিশ্বাস করি আপনার চেষ্টা প্রচেষ্টায় কিছুটা নিয়ন্ত্রণ হবে। যদিও আমি আপনাদের কথা দিয়েছিলাম শত্রু কিভাবে নিয়ন্ত্রণ করবেন, how to control your enemy, এটা নিয়ে আমি একটি পৃথক ভিডিও আলোচনা করব। বিষয়টা নিয়ে আমি অবশ্যই ভাবছি এবং তথ্য জোগাড় করার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি আমাদের যে পৃথক আরেকটি চ্যানেল রয়েছে সেখানে এই সংক্রান্ত বিষয়ে ভিডিও অবশ্যই আসবে। আচ্ছা, মকর রাশির জাতক জাতিকাদের আমি মনে করি যারা কিছু কর্জের মধ্যে আছেন, that means কিছু লোন নিয়েছেন এবং লোন রিকভারি কোনো না কোনো কারণে আপনি করতে পারছেন না, এটা নিয়ে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা পাবেন। লোন রিকভারির সম্ভাবনাটা মকরের খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি। এই মাসটিও কিন্তু সেই দিক থেকে ভালো। এবং আপনারা জানেন দ্বিতীয় রাহু সাডেন লাভ দিতে পারে, সাডেন লসও দিতে পারে। তবে আমার মনে হয়, আমি কার্যত বিশ্বাস করি সাডেন লাভের সম্ভাবনাটা বেশি। তবে আমি কখনোই আপনাকে ইনসিস্ট করছি না, কখনোই আপনাকে সাজেশন দিচ্ছি না যে আপনি কি লটারি কাটুন তাহলে কি বেটার হবে, নো। হ্যাঁ, যারা শেয়ার মার্কেটে আছেন, ট্রেডিংয়ে আছেন, বিভিন্ন রকমের সোকল্ড ম্যাটারে আছেন, আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ইনভেস্ট করলে ভালো রিটার্ন আসতে পারে। বার্থ চার্টের উপর ডেফিনেটলি বিষয়টি সম্পূর্ণভাবে নির্ভরশীল। তো সেটার জন্য জন্মছকের নিখুঁত পর্যবেক্ষণ করাটা দরকার। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা জব শিফট করতে চাইছেন, এটা নিয়ে আমি অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনাটাই উত্তর দেব। মকর রাশি জাতক জাতিকাদের কিছু ইনলস প্রবলেম রয়েছে শ্বশুরবাড়ি কেন্দ্রিক। নক্ষত্র বিশেষ করে উত্তরাষাঢ়ার এবং শ্রবণার ইনলস রিলেটেড প্রবলেমটা মিনিমাইজ হবে। ধনিষ্ঠার কিন্তু ইনলস প্রবলেমটা এখনই মিনিমাইজ হবে না। ধনিষ্ঠার অনেকেই বিয়েতে বাধা প্রাপ্ত হচ্ছেন, বারবার ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে ভাবছেন, এগোতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, সেক্ষেত্রে একটা সৎ প্রভাব, সঠিক প্রভাব প্রাপ্তির সম্ভাবনা থাকছে।
এবার আমরা আসি নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন। প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবন কেন্দ্রিক অনেক রকম প্রবলেম এসেছে, বিশেষ করে স্বাস্থ্যহানি হয়েছে। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি পলিটিক্যাল এনিমিশিপ অনেক বেড়ে গেছে, অনেকে পলিটিক্সের ক্ষেত্রে অগ্রগতি করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছেন। একটা সাডেন ডেভেলপমেন্ট করার পর আবার আপনাকে ব্যাক ফুটে আসতে হয়েছে, পিছিয়ে পড়েছেন এনি রিজনে, যে কোনো রিজনেই হোক না কেন। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের মানসিক চাপ, মানসিক স্ট্রেসের মাত্রাটা বেশি, কোনো না কোনো কারণে, কোনো না কোনো রিজনে আপনি আপনার চাপটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনি আপনার চাপটাকে কন্ট্রোল করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু চাপ নিয়ন্ত্রণও হবে, পজিটিভ মাত্রাক্রমও বৃদ্ধিপ্রাপ্ত হবে। ধীরে ধীরে ডেভেলপমেন্ট আসবে বলে মনে করছি, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আপনারা পাবেন। মানসিক চাপ বা মানসিক স্ট্রেস থেকে যতটা নিজেকে বাঁচিয়ে চলা যায় ততটা বাঁচিয়ে চলতে হবে, সেটা সব থেকে ভালো, সব থেকে সুফল। উত্তরাষাঢ়া নক্ষত্রের চাকরিজীবীদের মধ্যে যারা শিফট করতে চাইছেন করতে পারেন, এখন চাকরি পরিবর্তনের যোগ আছে। বুঝে নিতে হবে অর্গানাইজেশন থেকে কোথায় যাচ্ছি, তার কারেন্ট স্ট্যাটাস, এগুলো বুঝে নেবেন, এগুলো আমার থেকে আপনি ভালো বুঝবেন। তবে চেঞ্জ করা যায়, সময়টা নেগেটিভ অতটা নয়। এবার কোনো কারণে যাদের বেঞ্চে বসতে হয়েছে, নোটিশ এসেছে, আমি মনে করি না জব চলে যাবে বা এক্সট্রিম নেগেটিভ কিছু ঘটবে। সেক্ষেত্রে হয়তো যারা নোটিশে আছেন বা সমগোত্রীয় বিষয়ে আছেন, ঈশ্বরের অসীম কৃপাতে পজিটিভিটির মাত্রাটা দেখবেন বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে, তেমন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নক্ষত্র শ্রবণার ক্ষেত্রে আমরা প্রথমেই বলবো তাদের ইনলজ রিলেটেড প্রবলেম সমাধান হবে। শ্রবণার ব্যবসার জায়গাটা বেশ ভালো। শ্রবণা নক্ষত্রের যাদের জন্ম, দেবগণের জাতক জাতিকা যারা, ম্যারেজ নিয়ে যাদের বাধা আসছে বারবার, ম্যারেজ লাইফে বাধা, ম্যারেজ করতে গিয়ে বাধা, ঠিক হয়ে যাওয়ার পরও ভেঙে যাওয়ার মতো ঘটনাক্রম, চাকরি পেয়েও না পাওয়ার একটা ঘটনাক্রম। মূল কথা হচ্ছে একটা মাঙ্গলিক কাজ, একটা ভালো কাজ আপনি দেখছেন হয়ে যাচ্ছে, 99% খুব স্মুথে হচ্ছে, একদম সুন্দর করে, ঠিক 1%-এ গিয়ে আপনাকে থেমে যেতে হচ্ছে। এই ধরনের জটিলতা যাদের আছে, এই ধরনের ডিস্টারবেন্স যাদের আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ধীরে ধীরে সিচুয়েশন আশা অনুরূপ হবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি।
শ্রবণার টাইমিংটা ভালো। শ্রবণা নক্ষত্রে অর্থনৈতিক, পারিবারিক, সাংসারিক, এডুকেশন এবং ডেফিনেটলি শত্রু, এই 4-5টি বিষয়ে প্রত্যেক বিষয়েই আপনার প্রোগ্রেস বাড়বে, আপনার ডেভেলপমেন্ট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার পজিটিভ ঘটনা প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে ধনিষ্ঠা, ইনলস প্রবলেম এ মাসেও থাকছে, তবে অর্থনৈতিক ক্ষেত্রে লাভ বাড়বে। আপনাকেও কিছু অর্থ নিয়ন্ত্রণ করা উচিত। মাঝে মাঝে লাগাম ছাড়া খরচ আপনার হয়ে যাচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ করুন। পিতার হেলথ ওকে, মায়ের হেলথও ঠিকঠাকই থাকছে। কিছু বেদনা আপনার আছে যেটা প্রিভিয়াস কোনো রিলেশনশিপের জন্য বা সমগোত্রীয় কোনো বিষয়ের জন্য, সেই বেদনা থেকে, সেই রিলেশনশিপ থেকে, সেই জটিলতা থেকে আপনি বা আপনারা বেরিয়ে আসতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি, এতটুকু প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এবং আমি বলে রাখি, ধনিষ্ঠা নতুন করে যারা সেকেন্ড ম্যারেজের পরিকল্পনা করেছেন, যাদের অসুবিধা হয়েছে, ভগবান হয়তো চাননি প্রথম জীবনে ভালো থাকুন, পরের জীবনে ভালো থাকবেন, সেটা হয়তো তিনি চান। হ্যাঁ, সেকেন্ড ম্যারেজের চোখটা স্ট্রং। ধনিষ্ঠার সাড়ে সাতি এখন নেই, একটু স্ট্রেস আছে, ধীরে ধীরে স্ট্রেসটা আপনার রিলিজ হয়ে যাবে, একদম কনফার্ম। ধীরে ধীরে আপনার স্ট্রেস থাকবে না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি, আমাকে জানাবেন আপনার মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।